দীর্ঘদিন যাবৎ যারা ফেসবুকে কাজ করতেছেন কিন্তু এখনো শিওর না যে আপনি মনিটাইজেশন পাবেন কিনা, আপনার পেজটা ঠিক আছে কিনা, আপনার পেজের হেলথ ভালো আছে কিনা, এই বিষয়টা এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। অতএব সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, ভিডিওটি স্কিপ করার কোনো সুযোগ নেই। আপনি আপনার পেজের মধ্যে মনিটাইজেশন পেয়ে ইনকাম করে টাকা আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন কিনা, অথবা আপনার পেজটার সব কিছু ঠিক আছে কিনা, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। তো এর জন্য চলুন চলে যাই আমার মোবাইলের স্ক্রিনে।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব আমাদের পেজে। পেজের ভিতরে পেজের ভিতরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর পেয়ে যাব হচ্ছে টুলস। টুলস অপশনে ক্লিক করব। টুলস অপশনে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে নামতে থাকবো, নিচের দিকে নামতে থাকবো, পেয়ে যাব হচ্ছে পেজ রিকমেন্ডেশন। পেজ রিকমেন্ডেশনে একটা ক্লিক করে দিব। পেজ রিকমেন্ডেশন থেকে ঢোকার পর এখানে পেয়ে যাব পেজের স্ট্যাটাস। পেজের স্ট্যাটাস চেক করব, সবকিছু ঠিকঠাক আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, সবকিছু দেখবো, কোনো ভায়োলেশন আছে কিনা। এটা হচ্ছে প্রথম ধাপ। তারপরে হচ্ছে আমরা চলে যাব দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে আমরা চেক করব আমাদের পেজের help and support. Help and সাপোর্টে ক্লিক করার পর সাপোর্টে ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার পর পেয়ে যাব হচ্ছে সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে ঢুকবো। সাপোর্ট ইনবক্সে ঢোকার পর পেয়ে যাব হচ্ছে your alert, দুটো অপশন, এই দুটো অপশন চেক করবো এখানে কোনো প্রবলেম আছে কিনা। যদি এখানে কোনো প্রবলেম থাকে ইমিডিয়েটলি সমাধান করতে হবে। তারপরে হচ্ছে চলে যাব আমরা আমাদের পেজের ভিডিওগুলো দেখব, ভিডিওগুলোতে ফেসবুক কোনো ইস্যু দিয়ে রাখছে কিনা আমরা ভিডিওগুলো চেক করব। ভিডিওগুলোতে দেখব ফেসবুক কোনো ভিডিওর সাউন্ড অফ করে, নো মিউট রিলস, মানে এই জায়গাটা ভালোভাবে চেক করবো, দেখবো এই জায়গায় কোনো প্রবলেম আছে কিনা। তারপরে দ্বিতীয়ত আমাদের কাজ হচ্ছে আমাদের দ্বিতীয় আরো অনেক চেক করতে হবে আমাদের পেজে কোনো ইস্যু আছে কিনা, কোনো সেটিংস অফ আছে কিনা, আমাদের কোনো সেটিংসগুলো অফ আছে কিনা, এটা দেখতে হবে। তো এটা দেখার জন্য চলে আসবো আমরা পেজে। পেজে আসার পর পেয়ে যাবো হচ্ছে how profile can be contact you, এখানে ক্লিক করবো। এই যে অ্যালাউ টু পেজ রিকমেন্ডেড, এটা অফ থাকলে অন করে দিব, যদি এটা অন থাকে অফ থাকে তাহলে অন করে দিব। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা অফ থাকলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। তো তারপরে চলে যাব হচ্ছে আমরা আমাদের টাকাগুলো পকেটে আসবে কিনা এটা দেখার জন্য পে আউট পে আউট অপশনটাতে ঢুকবো। পে আউট অপশনটাতে ঢোকার পর পেয়ে যাবো হচ্ছে সেটিংস। এই সেটিংটাতে ক্লিক করব। সেটিংটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবো আমাদের কোন মাসের কত ইনকাম দেখাইতেছে। তারপর আবার সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর যাদের এই যে দেখেন আমার ব্যাংক এনআইডিতে এমডি আলামিন, এখানে এমডি আলামিন ইস্যু করছে। তারপরে যে দেখেন নিচে ওয়েট ফর সার্ভিস ভেরিফাইড, এগুলো ঠিক আছে। আপনারা যদি আপনাদের সেট আপগুলো পরিপূর্ণ ঠিক আছে কিনা এখানে সবকিছু মিলিয়ে দেখবেন। যদি এখানে সবকিছু ঠিকঠাক থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার টাকা আপনার পকেট পর্যন্ত আসবে, আপনার টাকা আপনার পকেটে চলে আসবে, কোনো প্রবলেম হবে না। তো এই পর্যন্ত যাদের পেজগুলো চেক করা হয়েছে, যাদের এই সমস্ত কিছু ঠিক আছে, আপনারা নিশ্চিন্তভাবে ফেসবুকে কাজ করতে পারেন। আপনাদের মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট আসবে, আপনাদের মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে না যদি এই সব কিছু ঠিকঠাক থাকে। যদি কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে আমার পেজের বায়োতে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের যে কোনো সমস্যা খুব সহজে এবং খুব দ্রুত সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো যারা এতক্ষণ সাথে থেকে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ সম্পূর্ণ দেখার পর অন্যকে দেখার একটা সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।